আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা এই শীতের সময় আপনাদের বাড়ি বা খামারের মুরগিকে আপনারা কিভাবে দ্রুত বড় করবেন। তো এখানে আপনারা তিনটা মোরগ দেখতে পাচ্ছেন। এই তিনটা মোরগ মূলত আমি প্যারেন্টসের জন্য মূলত আমি রেখে দিয়েছি। আমি যখন প্যারেন্টস করব তো ওই টাইমে এই তিনটা মোরগ দিয়ে আমি মূলত ব্রিডিং করাবো, যার কারণে মূলত আমি রেখে দিয়েছি। তো প্রত্যেকটা মোরগের ওজন কিন্তু 2.5 কেজির উপরে। তো এখানে আপনারা খাঁচাতে কিছু মুরগি আপনারা আবদ্ধ দেখতে পাচ্ছেন। দেখেন বাচ্চাগুলো খাওয়ার জন্য কিন্তু ওরাওরি করছে। তো দেখেন আমি কিভাবে মূলত বাচ্চা ব্রুডিং করি মা মুরগি দিয়ে, এ নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে অনেক ভিডিও শেয়ার করেছি। তো দেখেন আপনারা যারা বাড়িতে মুরগি লালন পালন করেন বা খামারে মুরগি লালন পালন করেন, আপনারা কিভাবে আপনাদের বাড়ি বা খামারে মুরগিকে আপনারা দ্রুত বড় করবেন। একটা মুরগি দ্রুত বড় হওয়ার ক্ষেত্রে তার খাবারের দিকে প্রচুর নজর দিতে হয়। ভালো পুষ্টিগুণযুক্ত যে খাবারগুলো আছে এই খাবারগুলো যদি আপনারা আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন তাহলেই কিন্তু আপনাদের মুরগি দ্রুত বড় হবে। তো দেখেন আপনারা কিভাবে মূলত আপনাদের বাড়ির মুরগি বা খামারের মুরগিকে আপনারা দ্রুত বড় করবেন। আপনারা আপনাদের বাড়িতে যারা মুরগি ডিম দিয়ে কুচে বসিয়ে দেন, যখন বাচ্চা ফোটায় একদিন থেকে শুরু করে অবশ্যই আপনারা বাজারে যে রেডি ফিডগুলো পাওয়া যায়, সোনালী বা ব্রয়লার স্টার্টার যে ফিডগুলো পাওয়া যায়, এই ফিডগুলো আপনারা অবশ্যই খাওয়াবেন। সেটা হতে হবে 20 থেকে 30 দিন পর্যন্ত আপনারা এই দেশি মুরগির ক্ষেত্রে অবশ্যই আপনারা খাওয়াবেন। তো দেখেন বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির ফিড পাওয়া যায়, অনেক কোম্পানির ফিড ভালো এবং অনেক কোম্পানির ফিড খারাপ। আপনারা ভালো খারাপ যে ফিডগুলো আপনারা কিভাবে চিনবেন? আপনাদের বাড়ির আশেপাশে যে খামারিগুলো আছে যারা মূলত ব্রয়লার সোনালী মুরগি যারা লালন পালন করে থাকে, তো তাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনে নেবেন যে কোন কোম্পানির ফিডটা মূলত ভালো। কারণ আমাদের বাংলাদেশে এক এক ডিস্ট্রিক্টে এক এক কোম্পানির খাবার মূলত বিক্রি করা হয়। তো অবশ্যই আপনারা ভালো কোম্পানির যে ফিডগুলো আছে এই ফিডগুলো আপনারা অবশ্যই কিনে মুরগির বাচ্চাকে খাওয়াবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির মুরগি বা খামারের মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এখানে যে আপনারা মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মূলত আমি ডিমের জন্য রাখছি। এখান থেকে কিছু মুরগি মূলত ডিম দিতেছে। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে আপনারা কোন খাবারটা মূলত খাওয়াবেন? অবশ্যই আপনারা ডিম পাড়া মুরগির ক্ষেত্রে লেয়ার 1 যে ফিডগুলো আছে এই ফিডগুলো আপনারা খাওয়াবেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি মুরগিকে উঁচিয়ে বসিয়ে দিয়েছি। তো আমার বাড়িতে যে গলাশিলা মুরগিটা আছে, যে মুরগিটা টোটাল 27 পিস বাচ্চা ফুটিয়েছে, তো ওই মুরগির বাচ্চাই কিন্তু হচ্ছে এইটা। আবার এইখানে যে আপনারা যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমগুলো আমার, এটা মূলত আমার যে বড় যে গলাশিলা মুরগিটা আছে ওই মুরগিটা ডিম পারতেছে রানিং। এই মুরগিটাকেও কিন্তু আমি বসিয়ে দিব। আপনারা যারা বাড়িতে মুরগি লালন পালন করে থাকেন প্রাকৃতিকভাবে, আপনারা কিন্তু আমার মতো চাইলে আপনারা মুরগি লালন পালন করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের বাড়ির মুরগিকে যখন আপনারা কুচে বসিয়ে দিবেন ডিম দিয়ে, অবশ্যই আপনাদের বাড়ির মুরগিকে আপনারা ভালো মানের খাবারগুলো আপনারা খাওয়াবেন। সেটা ধান, গম, ভুট্টা বা বাজারের রেডি ফিডগুলো আপনারা অবশ্যই খাওয়াবেন, তাতে কিন্তু আপনাদের বাড়ির মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। আর এই শীতের সময় আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে শীতের যে ঠান্ডা আবহাওয়াটা, এই আবহাওয়ার কারণে কিন্তু মুরগির বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করে থাকে। তো দেখেন আপনার বাড়ি বা খামারের মুরগি যদি তাদের বডির কন্ডিশন যদি ভালো থাকে তাহলেই কিন্তু মূলত রোগে কম আক্রমণ করতে পারে। তো দেখেন আমার বাড়ির মুরগিকে কিন্তু আমি সাধারণত ছেড়ে এবং খামারে দুটোভাবেই কিন্তু আমি মুরগি লালন পালন করি। যে মুরগিগুলো আমি ছেড়ে লালন পালন করি, এখানে যে আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 27 পিস বাচ্চা। এই বাচ্চাগুলো আমি কিভাবে একদিন থেকে ব্রুডিং করেছি বা কোন ধরনের মেডিসিন দিয়ে এই বাচ্চাগুলো আমি সাধারণত লালন পালন করি, এই নিয়ে কিন্তু ভিডিওতে আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। এখানে যে বড় গলাশিলা মুরগিটা দেখতে পাচ্ছেন, এই বড় গলাশিলা মুরগির বাচ্চাটাই কিন্তু এই যে এই গলাশিলা মুরগিটা, যেই মুরগিটা মূলত এখন বর্তমানে কুচে বসেছে। এখানে টোটাল 27 পিস বাচ্চা, সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে এবং আমার বাড়ি সবগুলো মুরগি কিন্তু ভালো আছে। তো এদেরকে কিন্তু আমি যে বাজারের যে রেডি ফিডগুলো পাওয়া যায়, এই ফিডগুলো কিন্তু আমি এদেরকে খেতে দেই এবং বাইরের যে প্রাকৃতিক খাবারগুলো আছে বা বাড়িতে যে অবশিষ্ট যে খাবারগুলো আছে, ধান, ভাত বা গম, তো এই ধরনের খাবারগুলো কিন্তু এই মুরগিগুলো সাধারণত খেয়ে থাকে। এবং প্রাকৃতিক খাবারের পাশাপাশি আমি সাধারণত বাজারের রেডি ফিডগুলো এই মুরগিদেরকে আমি সাধারণত খাইয়ে থাকি, তাতে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকে। দেখেন খুবই অল্প দিনে কিন্তু আমার এই মুরগিগুলো কিন্তু সবগুলো মুরগি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়ির মুরগিকে আপনারা সেম আমার মতো আপনারা চাইলে লালন পালন করতে পারেন। তো আপনারা যে বড় গলাশিলা মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা কিন্তু রানিং ডিম দিতেছে। তো এই রানিং ডিম দেওয়া গলাশিলা মুরগিটাকেও কিন্তু আমি কুচে বসিয়ে দিব, সেম আমার এই বাচ্চা যে গলাশিলা মুরগিটা আছে, এই বাচ্চা গলাশিলা মুরগিটার মতো। তো দেখেন দুটোটা মুরগি কিন্তু কিউট কিউট লাগতেছে, দুটোটা মুরগি কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। তো আমার গলাশিলা মুরগিগুলো এমনিতেই খুবই পছন্দ, যার কারণে মূলত আমি গলাশিলা মুরগিগুলো বাড়িতে লালন পালন করে থাকি। বাড়িতে বা খামারে মুরগি লালন পালন করে থাকেন, অবশ্যই আপনাদের বাড়ি বা খামারের মুরগিকে পুষ্টিগুণযুক্ত খাবারগুলো আপনারা দিবেন, তাহলেই কিন্তু আপনাদের বাড়ি বা খামারের মুরগিগুলো দ্রুত বড় হবে বা সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।